নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার, ছুটির দিন। শুধু আজ রবিবার বা ছুটির দিন বলে নয়, আজ হচ্ছে মাতৃ দিবস, খুব একটা ভালো দিন। আমি একজন মা এবং আমি পৃথিবীর সকল মায়ের জন্যই শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেন পৃথিবীতে বারবার মা রূপেই জন্মাতে পারি, এটাই কামনা করি, কারণ মায়ের মতো বড় কিছু আর হয় না। আজ এই ছুটির দিনে ভাবছি একটু ফিশিং করতে যাব। ফিশিংটা এই দেশের মানুষের ভীষণ বড় একটা শখ আর কি। যখন প্রথম এই ফিনল্যান্ডে এসেছিলাম জুলাই মাসে, তখন অনেক মাছ ধরেছিলাম। তখন খুব বোরিং লাগতো, দেশ ছেড়ে এসেছি, মন খারাপও করতো। তো হাজব্যান্ড ওই মাঝে মাঝে ফিশিং করাতে নিয়ে আসতো। আর ওই যেই নদীতেই বরফ জমে গেছিলো, সেই নদীটাই যাচ্ছি আজকে মাছ ধরতে, কারণ বরফ গলে এখন জল হয়ে গেছে। আর এই দেখুন, সেই আপেল গাছগুলোই এখন পাতা গজানো পাতা গজানো শুরু হয়েছে। শীতকালে তো বোঝার উপায় ছিল না যেগুলো বেঁচে আছে না মরে গেছে, এমন অবস্থা হয়ে গেছিল। আর চারিদিকে গ্যাস ফুলগুলো ফুটেছে, একদম বড় বড় ক্যালেন্ডুলার মতো ফুলগুলো দেখতে ভারী সুন্দর লাগছে এই গরমের পরিবেশটা। আর এই হচ্ছে আমার সেই পুরনো পাড়া, যে পাড়া ছেড়ে আমি চলে গেছি। এই নদীটায় আসতে গেলেই এই পাড়াটার উপর দিয়ে আসতে হয়। শুধু নদী নয়, আমি যখন বাসে কলেজ যাই বা আমরা যখন সিটি যাই, তখন এই মানে মেন সিটি সেন্টার যাই, তখন এই পুরোনো পাড়া দিয়ে আমাদেরকে বাসে করে যেতে হয়। এই হচ্ছে নদী, আমরা পিছন দিক দিয়ে যাচ্ছি, কারণ ওই বাঁধানো ঘাটটা একটু দূরে আমাদের। আমরা এদিকেই যাব, কারণ এখন বৃষ্টি টিষ্টি নেই তো, পুরো শুকিয়ে আছে বলে কোনো অসুবিধা নেই। আর এই ঘাটটা দেখছেন, এদিকে যাদের পার্সোনাল বোট আছে তারা এই নদীটার মধ্যে বোট নিয়ে ঘুরতে যায়। আমি আবার ওই হাঁস দুটো দেখে একটু সামনে এলাম, ছেলেরা আবার চলে গেছে মাছ ধরতে ওদিকে পিছন দিক দিয়ে। আমি কখনো এই নদীতে রাজহাঁস দেখিনি, প্রথমবার এই রাজহাঁস দেখলাম। পাতিহাঁস দেখেছি বহুবার, অনেক বড় বড় পাতিহাঁস আছে, কিন্তু রাজহাঁসটাই প্রথমবার দেখলাম, তাও আবার দুটো। এদেশের মানুষজন আবার হাঁসটা সেসব কেউ কিন্তু পোষে না, এরা জঙ্গল বন জঙ্গলেই থাকে, ওই গাছের গাছের মধ্যে বাসা করে থাকে। হাঁসে গাছের কোটরে হাঁসে বাসা বাঁধে, এটাই আমি দেখেছি। এটা হচ্ছে বারবিকিউ, এটা নদীর পাড়ে একটা বারবিকিউ আছে, বন্ধু বন্ধুরা আসে এখানে, দেখেছি অনেক সময় কলেজ বন্ধু বা কোনো ফ্যামিলি এখানে এসে বারবিকিউ বানিয়ে খায়।
পাটি টাটি হয় ছোট ছোট। আর এই দেখুন কাছ থেকে একটু হাঁসগুলোকে দেখতে পেলাম, কি সুন্দর লাগছে দেখতে, আপন মনে চলে যাচ্ছে। ওদিকে আবার অনেক পাতি হাঁসও আছে, আমাদের দেশের মতোই হাঁসগুলো দেখতে, পাতি হাঁসগুলো একই কালার একই রকমই দেখতে, কিন্তু পার্থক্যটা এটাই যে এদেশের হাঁসগুলো এত উড়তে পারে, মানে পাখিদের মতো ওড়ে, এটা দেখে আমি অবাক হয়ে যাই। এবং এর জন্য এরা গাছের কোটরে কোটরে বাসা বাঁধে। আমাদের যেমন কি বাঁশ, বাঁশের বনে হয়তো ঘাসের ঘাস বনে বাঁশ বনে এসব বাসা বাঁধে, কিন্তু এদেশের হাঁসগুলো আবার গাছের কোটরে বাসা বাঁধে, যেমন পাখিরা বাঁধে সেরকম। এই যে নদীর পাড়ে এখানে আমরা মাছ ধরবো আজকে, দেখা যাক মাছ টাছ পাই কিনা। গরমে এই প্রথম আমাদের মাছ ধরতে আসা। তবে এইবার হয়তো অত বেশি পারবো না আসতে, কারণ এইবার তো স্কুল কলেজ, আর এসে এবার কি করবো, মাছ যদি কেউ খায়। একদম মাছ খেতে পছন্দ করে না ছেলে, তো একদম সয় না মাছ, হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না, কাঁটার ভয়ে কেউ মাছ খেতে চায় না, খুব মুশকিল। আমি একটু ভালোবাসি, তো মাছগুলো এত টাটকা থাকে, খেতে বেশ ভালোও লাগে। প্রচুর মানুষ মাছ ধরছে, পুরো মেলা বসে গেছে। তো আমরা যে পাড়টায় ধরছি এ পারে একটু মানুষ কম আছে, আর ওই দিকটা বেশি আছে। তবে আস্তে আস্তে আসবে। আমরা একদম সকাল সকাল এসেছি, কারণ গিয়ে আবার স্নান করতে হবে, রান মানে পুজো করে খাওয়া দাওয়া করতে হবে বলে আমরা ওই তাড়াতাড়ি এসেছি যে দু এক ঘন্টা থেকে চলে যাবো। কিন্তু এ ভীষণ নেশা, খুব বাজে নেশা, একবার ধরতে শুরু করলে কিছুতেই আর ওঠা যায় না। আর আমার ওই ছেলে পুচকি হলে কি হবে, যা মাছের হাত ওর না, দেখুন ওই কতগুলো না ধরে। আগের বছর ওইটুকু বাচ্চা, তখন আমি এরকম ছিপও কিনিনি, দুটো না একটা ছিপ ছিল, হাজবেন্ডই ধরতো আর আমি ধরতাম। ওকে একটা গাছের ডাল দিয়ে বানিয়ে দেওয়া হয়েছিল, সেটা দিয়ে মাছ তুলে ফেলেছে ও। তো এখনো মাছ কাটছে না, আমরা ছিপ ফেলে বসে আছি, দেখা যাক কখন পাওয়া যায়। এদেশের মানুষেরা আবার ওই হুইল দিয়ে মাছ ধরে বেশিরভাগই, আমাদের মতো ছিপ দিয়ে কম মানুষই মাছ ধরে। তবে হুইল নিতে গেলে আবার সের আবার লাইসেন্স করতে হয়, অনেক ব্যাপার আছে, ওই জন্য আমরা হুইল কেনার সাহসটা করতে পারিনি। তবে ভাবছি একটা হুইল কিনবো পরে, এখন নয়, এখন জানতে হবে কি নিয়মকানুন আছে। বলতে বলতেই হাজবেন্ড একটা মাছ তুলে ফেলেছে, আর আমার ছেলে চিৎকার করে যাচ্ছে যে ও কেন পেলো না আগে, বাবা কেন পেয়ে গেল। মাছগুলো বেশ ভালোই খেতে, খারাপ না। আমাদের দেশের যেমন ওই পোনা মাছ হয়, বাটা মাছ হয় বা রুই মাছ হয়, সেরকম ধরনেরই খেতে।
অনেক দিন পরে টাটকা টাটকা মাছ খাবো। এতদিন ধরে ওই স্যামন আর টুনা মাছ খেয়ে খেয়ে মুখটা পচে গেছে। এই দেখুন, ওর বাবার চেয়ে ও আরও বড় ধরেছে, অনেকটা বড় মাছটা। ওয়েট করলে মোটামুটি চারশো গ্রাম পাঁচশো গ্রাম তো হবেই। এত বড় মাছ যে কী করে ধরলো, ও ছিপে যে কীভাবে তুললো এটাই আমি ভাবছি। আমি মনে হয় পারতাম না, এতটা ভারী হয়ে যায় ছিপটা। এমনি ছিপটা অনেক বড়, তার মধ্যে এত বড় মাছ উঠেছে। কী করে যে মাছ ধরা শিখলো কি জানি, কখনো ধরেনি, এদেশে এসে প্রথম ও ছিপে হাত দিয়েছে। এখন খালি মাছ ধরেই মানে উঠেই যাচ্ছে আর কি, খাওয়া শুরু করেছে মাছগুলো। অনেক বড় মাছটা, বরফ গলা জলে না এই বড় বড় মাছ থাকে। আজকে মাছের ঝোল ঝাল ভাজা যা কিছু হয় সবই বানাবো ভাবছি। অনেকদিন পর মাছ খেয়েছি, মানে খাবো আর কি, ভালো করেই খাবো। অনেকগুলো মাছ হয়েছে, আমিও চার পাঁচটা ধরেছি, কিন্তু আমার ভিডিও করার কেউ ছিল না, তাই ভিডিওটা করা যায়নি। অনেক বড় বড় মাছগুলো পেয়েছি আজকে। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। বললাম না ভীষণ বাজে নেশা, উঠতে ইচ্ছে করছে না ধরতে গিয়ে। আর মাছ যখন খেতে শুরু করবে না তখন আর কারোর ইচ্ছে করবে না উঠতে। সে কি মাছ খাক আর না খাক, মাছ ধরেই যাবে। এই যেমন রাজহাঁসগুলো আবার আমাদের দিকে এসেছে, ওরাও বাড়ি যাচ্ছে, ওদেরও পেট ভরে গেছে। কারণ এই নদীটাতে এত মাছ হয়েছে এখন, এই বরফ গলা জলে প্রচুর মাছ হয়েছে। বাসে করে বাড়ি যাব, তাই বাসটা দেখছি কখন আছে। চলুন বাসাও পেয়ে গেছি, তাড়াতাড়ি তখন হেঁটে এসে বাস স্ট্যান্ডে এসে বাসটা ধরে নিলাম, না হলে অনেকটা সময় লেগে যেত বাড়ি যেতে। আর এই অনেকটা ভারী হয়ে গেছে মাছ ছিপ এসব নিয়ে আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বলে আর ইচ্ছে করছিল না হাঁটতে। বাসে করে গেলে একদম বাড়ির সামনেই নামিয়ে নেমে যাবো, হাঁটাহাঁটির কোনো প্রশ্ন নেই। মাছ ধরতে এসে বাড়ি বাসে করে বাড়ি যাওয়া। মাছগুলো আবার বাসার মধ্যে লাফাচ্ছে বালতির মধ্যে, এসে কি বিচ্ছিরি ব্যাপার। এই দেখুন পাড়াতে চলে এসেছি। চলুন এবার মাছগুলো বাছতে হবে, কাটতে হবে, অনেক কাজ। তারপরে আবার স্নান খাওয়া পুজো। আজকে মনে হয় খেতে খেতে চারটে বাজবে, এখন প্রায় আড়াইটে বেজে গেছে। কখন যে কী করবো। যদিও রান্না আমি করে গেছি, খালি স্নান করতে হবে, পুজো করতে হবে।
মাছগুলো পরে বাছবো, খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়া সেরে মাছগুলো নিয়ে বসেছি, চলুন। এই দেখুন কতগুলো মাছ হয়েছে, অনেকগুলো মাছ। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে রাখি। মাছগুলো বেছে নিই, না তো অনেক দেরি হয়ে যাবে, অনেকগুলো মাছ। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার সবাইকে, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার সবাইকে।